দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে সকল বন্ধুদের শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো? বন্ধুরা চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপি হচ্ছে, তোমরা সবাই মনে করবে এটা মনে হয় লাল শাক, কিন্তু না, এটা হচ্ছে বিটরুট। তো বিটরুটের একটা ভাজি করেছি। তো এটা যে খেতে এতটাই মজা, তোমরা না করে খেলে বুঝতে পারবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখানে একটা বিটরুট নিলাম। তো বিটরুটটাকে আমি উপরের খোসাটা ছিঁড়ে নিছি। এখন ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব, তারপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর পুরো ভিডিও পুরো ভিডিওটা জুড়ে থেকো আর অ্যাড সহ ভিডিওটা দেখে নিও। তো দেখতে পাচ্ছ এখানে আমি ভিডিওটাকে চার পিস করে কেটে নিলাম। এর ভিতর থেকেও আরও এক এক পিস করতেছি। এটা করলে সহজে গ্রেট করা যাবে, তার জন্য। বন্ধুরা বিটরুটটা পিস করে কাটা হয়ে গেল। এখন আমি গ্রেট করে নেব। বন্ধুরা আমি এখানে ছোট যে ছিদ্র, সেই ছিদ্র পাশ দিয়েই গ্রেট করে নিচ্ছি। এতে চিকন চিকন হবে, ভাজলে খুব সহজে সফট হয়ে যাবে। এর জন্য এটাই আমার কাছে ভালো লাগলো তাই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, And on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
সম্পূর্ণ বিটরুটগুলো আমার গ্রেট করা হয়ে গেল। এখন আমি একটি বাটিতে তুলে নেব। দেখো কত সুন্দর কালার, দেখেই মনে হয় যে কাঁচা খেয়ে নিই। তো গ্রেট করা হয়ে গেলে এখানে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ নিয়ে নিলাম। আর চুলায় আমি একটা কড়াই দিয়ে দিছি। এখন রসুনগুলি দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসঙ্গে দিয়ে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তারপর এর ভিতরে দিয়ে দেব বিটরুটগুলো।
Them to see the horizon, turn us to thousands.
দেখো পেঁয়াজ মরিচ আমার ভাজা হয়ে গেছে। আমি এখন বিটরুটটা ঢেলে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
বন্ধুরা, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি হলুদটা দেব না, যেহেতু এটা কালার আছে এর সঙ্গে, এর জন্য হলুদটা দিলে এর কালারটা অন্যরকম হয়ে যাবে, যার জন্য আমি হলুদ দেইনি, কালারটা ঠিক রাখার জন্য। তো বন্ধুরা, এটা যে খেতে এতটাই মজা, মিষ্টি মিষ্টি স্বাদ লাগে, তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে।
বন্ধুরা, এই বিটরুট ভাজি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমি কিন্তু এটা আগে সিদ্ধ করে নিইনি, আমি একবারেই। বন্ধুরা, আমার বিটরুট ভাজি ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি অন্য একটি প্লেটে তুলে নেব। দেখো, আমি একটা প্লেটে এখন তুলে নিচ্ছি। কেমন লাগলো আজকের আমার এই বিটরুটের রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো, পাশে থাকা বেল বাটনটি অন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বিটরুট ভাজির ফাইনাল লুক অসম্ভব লোভনীয়। চলো থাক তাহলে এবার খাওয়া শুরু করি বিটরুট
বন্ধুরা, চলে আসলাম বিটরুট ভাজি দিয়ে ভাত খেতে।
এ দেখো ভাজিটা অসাধারণ কালার, দেখলেই যে যে কেউ খেতে মন চাইবে, যে কারো। আমি এখন এটা দিয়ে ভাত মাখাবো। মিষ্টি মিষ্টি স্বাদ। ওদের তো দারুণ টেস্টি। আমার মেয়ের তো সেই পছন্দ, মেয়ের বাবারও সেই পছন্দ।
খাবি না কেন?
খেতে অবশ্য ইচ্ছা করতেছে, কিন্তু পেটে জায়গা নেই।
যেমন দেখতে লোভনীয়, খেতে তেমনই টেস্টি। বন্ধুরা, যে কেউ দেখলে মনে করবে যে লাল শাক ভাজি, কিন্তু আসলে তো বিটরুট। এটা হলো আমার খাওয়া। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।